আমি কথা বাংলাই বলতেছি যদি আমার কথা আপনারা বুঝে থাকেন সামনে যারা বসছেন জিন্দা আছেন যেটা জানাই জানাইবেন আজ বাংলাদেশে গোটা পৃথিবীর জমি নেই ইমাম বকার আহমদুল্লাহ জীবনী আলোচনা করবেন জন্ম থেকে শুরু হবে মৃত্যু হইলে শেষ ইমাম আহমদ হাম্বলের জীবনী আলোচনা করবেন জন্ম থেকে শুরু মৃত্যু হইলে শেষ ইমাম আবু হানিফার জীবনী জন্ম থেকে শুরু মৃত্যুতে শেষ ময়নুদ্দিন চিস্তির জীবনী জন্ম থেকে শুরু মৃত্যুতে শেষ আব্দুল কাদের জিলানের জীবনী জন্ম থেকে শুরু মৃত্যুতে শেষ হাফিজ জামসল ফরিদ ফরিদপুরীর জীবনী জন্ম থেকে শুরু মৃত্যুতে শেষ চরমনার পীর সাহেবের জীবনী জন্ম থেকে শুরু মৃত্যুতে শেষ উজানির পীর সাহেবের জীবনী জন্ম থেকে শুরু মৃত্যুতে শেষ আল্লামা আহমদ শফি জোনায়দ ভবনগরী নূর হোসেন মুফতি কাসমিফতিমিনী শৈদুল আজিজুল হক ওবাইদুল হক যার জীবনে আলোচনা করবেন জন্ম থেকে শুরু হবে মৃত্যু হইলে শেষ হবে বঙ্গবন্ধু শেখ মুজিবের আলোচনা জন্ম থেকে শুরু মৃত্যুতে শেষ জিয়াউর রহমানের আলোচনা জন্ম থেকে শুরু মৃত্যুতে শেষ এক সাহ সাহেবের আলোচনা করবেন জন্ম থেকে শুরু মৃত্যুতে শেষ একমাত্র শুধুমাত্র কেবলমাত্র নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লামের জীবন আদর্শ তার সিরা তার জীবনের আলোচনা করবেন পৃথিবীর সৃষ্টির হাজার বছর আগের থেকে শুরু হবে কি আমাদের পরে হাসলের ময়দান পার হয়ে জান্নাতে যায় শেষ হবে সুর উল্লাহসালের রা পর এই আলোচনা রবিউ রপ্পাল মাস থেকে শুরু হয় নাই রসুলের আলোচনা রবিউ রপ্পালের বারো তারিখ থেকে শুরু হয় নাই আবার ডোবির আলোচনা চৈত্র শর্ষর আগে মা আবেন আর গর্বে জন্মগ্রহণ করেছেন এখান থেকে শেষ শুরু হয় নাই আবার ডোবির আলোচনা মক্কা থেকে শুরু হয় নাই মহাম্মদুল সুর উল্লাস সালে রা পর আলোচনা সেই পৃথিবী সৃষ্টির হাজার বৎসর আগে থেকে শুরু হয়েছে সূরা ইয়াসিন কোরআন শরীফের ভিতরে আল্লাহ পাক নাযিল করেছেন সেই সূরা ইয়াসিন আল্লাহ পাক পৃথিবীর সৃষ্টির হাজার বৎসর আগে তেলাওয়াত করেছেন পৃথিবীর সৃষ্টির হাজার বছর আগে যদি সূরা ইয়াসিন তেলাওয়াত করে থাকে উলামায়ে کرام দোলাবাই জাম এখানে আছেন আমি আপনাদের জিজ্ঞেস করতে চাই সূরা ইয়াসিনের প্রথমে আল্লাহ কি বলে দিয়েছেন আর কি আলোচনা আল্লাহ পাক করেছেন আল্লাহ বলছেন ইয়াসিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের এক নাম ইয়াসিন তার সিফতি নাম ইয়াসিন আল্লাহ পাক আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ আল্লাহ পাকের হাবিবকে ডাক দিয়েছেন ইয়াসিন ওয়াল কুরআনুল হাকীম হিকমতে পরিপূর্ণ কোরআনের কসম ইন্না কা লামিনাল মুরসালিন ইন্না কা লামিনাল মুরসালিন নিশ্চয়ই আপনি নিশ্চয়ই আপনি সমস্ত রাসূলগণের মধ্যে শ্রেষ্ঠতম রাসূল আমায়েকরাম এখানে আছে আরবি গ্রামারে আরবি নহু সরফে আরবি গ্রামারে আরবি শব্দে আরবি অক্ষরে আরবি বাক্যে কা এই জমিটা কোন জায়গায় ব্যবহার হয় কোন একজন সম্মানিত ব্যক্তিকে তার সম্মান ইজ্জত সবগুলো ঠিক রেখে সরাসরি সামনা সামনি যদি কাউকে সম্বোধন করতে হয় সেই জায়গায় ব্যবহার হয় কা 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 ত্রিশা কোরআন শরীফের ভিতরে তালাশ করে দেখেন যত জায়গায় আল্লাহ পাক আল্লাহর হাবিবকে সম্বোধন করেছেন সব জায়গায় এক ব্যবহার করেছেন কা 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 আমা আর্সাল দাকা ইন্না আর্সাল দাকা হবল্লি naka fala nuli jannaka fala wa rabbika la tuhrik bi shay'in lisanaka ya ayyuhal muktasir kum fa anzir tarabbaka tasyabaka wa duha bil layli sada ma wadda'aka rabbuka wa ma akala wa lil al ula yutika rabbuka fa alam সরাকা সরাকা ওয়া বাধান আনকা বিসরাকা আল্লাজি আনকার রাহাকা ফালা ফালাকা সরাকা ইন্ন আতা ইনাকা ফাসাবহ বিহামদি রব্বিকা ঠিক তিনি সৃষ্টিরা খাজার ও সূরাগে সূরা ইয়াসিন তেলাওয়াত করেন আল্লাহ পাকের হাদিসকে জমা আল্লাহ পাক সালাবসায়া বলেছেন ইন্নাকা ইন্নাকা লমিনা মুরসালিন নিশ্চয়ই আপনি সমস্ত মুসালিমদের মধ্যে শ্রেষ্ঠ সাল্লামের আলোচনা আলোচনার আসলে সময় নেই আসলে পরে আসছিলাম যে কিছু সাপ যে কব গত বছর আসছে এখানে এখানে সে গাড়ি থামার পরে একজন জিজ্ঞেস করলাম কি ব্যাপার মোল্লা মৌলবিও দেখি না মাহফিলের কোনো আওয়াজ শুনি না ওই একটা লোক পাইলাম জিজ্ঞেস করলাম কোথায় মাহফিল কুজুর এইখানে না কোনখানে বলে একদম পোস্ত পোলা ব্রিজের নিচে

वंदगा <elim> <behavi� begun> সাত মিঠিয়ে যেই কোথায় বলে ইচ্ছে করেছিলাম মহম্মদুল্লাসুল্লাহ সাল্লাহ আলহিল্লা সাল্লা জিম আলোসনা কত থেকে শুরু হয়েছে রুহে হয়ে জগতে আল্লা একটা জনসভা ভগবান করেছেন সেই জনসভায় আল্লাহ প্রশ্স করেছেন আরস্যগুলা বিকুম আম্ম বইছি ভাড়া জনসভা খতম হয়ে গেছে আরেকটা সিনিয়র আহমান করেছেন সেখানে আল্লাপ্পা ঘোষণা করেছেন নবদীর টিকের চাঁদে কিনে দিয়েছি আলা সারা সেখানে কেউ প্রবেশ করতে পারবে না যদি হয় তাইলে বিষয়বস্তু কার্ডে লেখা থাকে কিনা আলোচনা কে করবেন সেটা লেখা থাকে কিনা কাজ সারা ভিতরে কেউ প্রবেশ করতে পারে থেকে পর্যন্ত আল্লাহ দিলেন সেখানে সেমিনার করেছেন ওই সেমিনারের সমস্ত নবীরা সেই জায়গার মধ্যে গিয়েছেন যারা নবতীর টিকিট প্রাপ্ত ওই জায়গার মধ্যে গেছেন মির্জা গুলাম কাজিয়ানি যেহেতু নব টিকিট প্রাপ্ত না সে কিন্তু ওখানে যাইতে পারে না

আদম থেকে ঈশা পর্যন্ত এক লক্ষ চব্বিশ হাজারের নবী সেই জায়গার ভিতরে আল্লাহ পাক আলোচনা করেছেন লামা আতাই তুকুম মিন কিতাবি ওয়া হিকমা উলামায়ে কেরাম তোলাবা এজাম এখানে বসে আছেন লামা আতাই তুকুম মিন কিতাবি ওয়া হিকমা আদম থেকে ঈশা পর্যন্ত সমস্ত নবীদেরকে আল্লাহ তাবারক ওয়া তাআলা ডাক দিয়েছেন ডাক দিয়ে বলেছেন লামা আতাই তুকুম মিন কিতাবি ওয়া মিন কিতাবি ওয়া মিন এই জায়গার মধ্যে ব্যবহার করে আল্লাহ পাক যেটা বুঝাইতে চাচ্ছেন কিতাব এবং

মক্কা শরীফে জন্মগ্রহণ করেছেন যাবশ্বর পর্যন্ত মক্কা নগরীতে কাটাইছেন বড় বড় মানুষগুলির মাঝে কাটাইছেন চরিত্রহীন মানুষগুলির মাঠে কাটাইছেন যাদের কোনো সভ্যতা ছিল না যাদের কোনো সংস্কৃতি ছিল না আমি আপনাদের জিজ্ঞেস করতে চাই চল্লিশ বৎসরের ভিতরে রাসূলের চরিত্রের উপরে সামান্যতম কোনো কলঙ্কের দাগ আবু জাহেল রাসুলকে মজনুন বলেছেন

সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামকে সাহাবায়ে প্লাস্টিকার হয় সেই জায়গার মধ্যে বক্তব্য বলেছেন আল্লাহকে ওফাসি দেওয়া হবে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের যখন আগাত করেছেন আমাদের শেখ মুরশিদ সারা বাংলাদেশের ওলামায়ে কেরামের বুরুদ্ধি সারা বাংলাদেশের উস্তাদ ওলামা আল্লামা আহমদ সাফি রাহমাতুল্লাহি আলাইহি দি হাদাকতে ও সালে সব प्रातःত্রে সুদে এসেছিলেন তার

তৎকালীন সরকার ক্ষমতায় পরিষ্কার বলব ছাত্র আন্দোলন করেছেন ছাত্রদের আন্দোলন সরকারের পতন হয়েছে খুব ভালো করে মনে রাখবেন খুব ভালো করে মনে রাখবেন ষষ্ঠ হিজরিতে আল্লাহর নবী সুলে খুদাই গিয়ে করেছেন সেখানে যাইয়া রসুল সাল্লাহ বলেছিলাম দশটা সত্ত্বে সমঝোতা করে উমরা না করে সেখান থেকে এসেছেন কিন্তু তো কোরআনের আয়াত হয়েছে ইন্না ফতাহ না লেখা ফতাহ মুভি না ষষ্ঠ হিজড়িতে সুলে হয়েছে

সেখান থেকে আমাদের উপরে গুলিয়া জারি হয়েছে আল্লামা বাবু নগরি সাহেব টাকা নৌজয়ান মানুষ তাকে অ্যারেস্ট করে রিমান্ডে নেওয়া হয়েছে তিনি সেখান থেকে হুইল চেয়ারে বের হয়েছেন জীবনে কোনোদিন সুজা হয়ে দাঁড়াইতে পারে নাই দুই হাজার একুশ সালে যেই মুদি বাপ্রি মসজিদকে ব্যঙ্গে চুরমার করে দিয়েছেন যেই কসাই মুদি গুজরাতের মুসলমানদেরকে খেয়ে কচু কাটা করেছেন ট্রেনের মধ্যে আগুন দিয়ে মেরেছেন যে মোদী কাশ্মীরের মুসলমানদের রক্ত নিয়ে খেলা করেছেন আমরা বলেছিলাম আমরা স্বাধীনতার বিরোধী নই আমরা উদযাপনের বিরোধী নই রজত জয়ন্ত উদযাপনের বিরোধী নয় পঞ্চাশ বর্ষ পালনের বিরোধী নয় আমরা বলেছিলাম পৃথিবীর সমস্ত রাষ্ট্রপ্রধানদেরকে তো মত দেন নাই কিন্তু কোথায় মোদী বাংলায় বাধা দিতে পারবে না আজকে প্রমাণিত হয়েছে আজকে প্রমাণিত হয়েছে মুদি বাংলাদেশের বন্ধু প্রমাণিত হয়েছে ভারত বাংলাদেশের বন্ধু ভারত বাংলাদেশের বন্ধু হতো সেই শেখ হাসিনা লন্ডনে আশ্রয়ের জন্য চাইছে লন্ডন থেকে আশ্রয় দেয় নাই ব্রিটেন আশ্রয় দেয় নাই ইউরোপের কোন রাষ্ট্র দেয় নাই আমেরিকা থেকে আশ্রয় দেয় নাই যেই মুদি যেই ভারত শেখ হাসিনার মতো একটি বিশেষ চলে

সালে আমার একুশ ভাই শাহাদত বরণ করেছে দেড় মাস রিমান্ডে ছিলাম দুই বছর কারাগারে ছিলাম মারা মামুন তিন বছর পরে বের হয়েছে হাজার হাজার উলামায় গ্রামকে জেলখানার ভিতরে ঢুকানো হয়েছে আল্লামা মধুপুরি দামাত বরকাত হুম তার চারটা সন্তানকে জেলখানার ভিতরে বলে নির্যাতন করেছেন ওনার উপর দশ ইনকম করা হয় নাই

আপনাদের সাথে বলছি শেখ হাসিনা ভারতে আশ্রয় নিয়েছেন মোদি তাকে আশ্রয় দিয়েছেন পরিষ্কার অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে আনা হোক শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে আনা এই কৌমি মাদ্রাসার ছাত্র ছাত্রদেরকে স্কুল কলেজ ইউনিভার্সিটির ছাত্ররা বৈষম্য আন্দোলন করেছেন সেই আন্দোলনের সাথে কাদে কাদ মিলে আপনারা মাঠে ছিলেন শুধু তাই নয় যারা নিহত হয়েছেন সাহায্য বরণ করেছেন তাদের মধ্যে চৌদ্দজন কর্মী মাদ্রাসা ছাত্র নিহত হয়েছে যখন শেখ হাসিনা ভেগে চলে গেছেন পুলিশ বাহিনী যখন আপত্তি নিয়েছেন যখন কাজে যোগদান করেন নাই রূপ গাছ পাহারা দিয়েছে স্কুল কলেজ ইউনিভার্সিটির ছাত্ররা আমার মাদ্রাসার ছাত্ররা তাদের কাজে কাজ রাত্রদিন চব্বিশ ঘন্টা ছিল রাস্তাঘাটে পুলিশের দায়িত্ব আপনারা পালন করেছেন এই দেশে সংখ্যালঘুদের উপর নির্যাতন সেই দোয়া তোলে সেই দোয়া তোলে বাংলাদেশে একটি অরাজক পরিস্থিতি সৃষ্টি করতে চেয়েছিল করণীয় সাত ছাত্রদেরকে ধন্যবাদ জানাই বলতে চাই মন্দিরে পাহারা আপনারা বসে আছেন একটা সংখ্যা গায়ে কোথাও আঘাত করতে দেন নাই আমরা মাঠে ছিলাম মাঠে আছি আমরা মাঠে ছিলাম মাঠে আছি দেশ গঠনের জন্য আমরা মাঠে থাকবো হয়ে গেল গেল যারা আমার নদীকে ডাক দিয়েছেন যারা আবু চাইত বেশি শব্দ উচ্চারণ করে নদীকে জমির গায় আঘাত করে নির্বাহী আদেশের মাধ্যমে আপনারা সংবিধান পরিবর্তন সংবিধান পুনর্নির্মাণের কর্মসূচি হাতে নিয়েছেন আপনাদেরকে ধন্যবাদ জানাই বলতে চাই আমরা আপনাদের পাশে থাকবো

এই সংখ্যালঘুদের নাম উচ্চারণ করতে গিয়ে আপনি বলেছেন হিন্দু বুদ্ধ খ্রিস্টান আহমদিয়া আমি আজকে আপনাকে ধন্যবাদ জানাই বলবো হিন্দু বুদ্ধ খ্রিস্টান সাথে আপনি আহমদিয়ার নাম উচ্চারণ করে তাদেরকে যে সংখ্যালঘুদের কাতারে ফেলাইছেন এই জন্য আপনাকে ধন্যবাদ জানাই আপনার হাতে বাংলাদেশের কাদিয়ানি সম্প্রদায়

কাদিয়ানিরাও এই দেশে হিন্দু বৌদ্ধ খ্রিস্টানের মতো বসবাস করবে আহমদিয়া মুসলিম জামাত তাদের নাম ব্যবহার করতে পারবে না আজকে আপনাদের এখানে যে সমস্ত দোকানের সামনে সাইনবোর্ড অনুরূপ সাইনবোর্ড যদি আরেক নামে আরেকটা দোকানের মধ্যে লাগানো হয় সেই দোকানদার মানবে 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 আপনাদের এখানে যে স্কুল স্কুলের নামে যদি আরেকটা স্কুল আরেক জায়গায় হয় ওই স্কুল ওরা মানবে পরিষ্কার বলতে চাই লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এটা মুসলমান হিসাবে আমার ট্রাক মার্ক আমার ট্রাক লাইসেন্স লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ মুসলমানদের ট্রাক মার্ক মুসলমানদের লাইসেন্স সুতরাং এই kalimat শুধু মুসলমানরা ব্যবহার করবে আহনদিয়া মুসলিম জামাত তথা কথিত আহনদিয়া মুসলিম জামাত কাফেরদের সামনে লা ইলাহা ইল্লাল্লাহ স্লোগান পারবে না পরিষ্কার ভাষায় বলতে চায় ডাক্তার সাহেব আপনি যে